অভাবের সংসারে একমাত্র ভরসা ছিলেন নূর। পুলিশের গুলি পিঠে লেগে বুক দিয়ে বেরিয়ে যায়। ছেলের মৃত্যু সংবাদ শুনে স্ট্রোক করেন মা। চোদ্দশো উনচল্লিশ শহীদ আলমগীর হোসেন গুলিতে মগজ আলাদা হয়ে যায় শহীদ আলমগীরের। শহীদ হওয়ার পরের মাসে জন্ম কন্যা সন্তানের। মেয়ের মুখে বাবা ডাক শোনা হলো না। চোদ্দশো চল্লিশ গুলিতে চোখ হারিয়েছেন একমাত্র উপার্জনক্ষম সাব্বির আহমেদ। প্রথমে গুলি লাগে ডান চোখে, এরপর বাম চোখে আঘাতপ্রাপ্ত হয়। তার কাঁধে ছিল ভাইদের পড়াশোনার দায়িত্ব। চোদ্দশো একচল্লিশ আওয়ামী সন্ত্রাসীদের গুলিতে প্রাণ হারান সাব্বির। লাশ দ্রুত দাফন করতেও চাপ ছিল পুলিশের। ছোট ভাই বোনের পড়াশোনার ব্যাহত হওয়ার আশঙ্কা। চোদ্দশো বিয়াল্লিশ জুলাই গণহত্যার হোতারা চিহ্নিত। চোদ্দশো তেতাল্লিশ হাসিনার কমান্ডে জুলাই গণহত্যা। চোদ্দশো পঁয়তাল্লিশ পুলিশের গুলিতে চোখ নষ্ট সামিরুলের, ডান চোখ অন্য অন্যটি নিয়েও শঙ্কা। সারা শরীরে পুলিশের গুলির ক্ষতচিহ্ন। চোদ্দশো ছেচল্লিশ জড়িতদের দ্রুত বিচারের মুখোমুখি করতে হবে। আচ্ছা, চোদ্দশো সাতচল্লিশ মাথায় গুলি লেগে মগজ বের হয়ে যায় নাইমার। শহীদ নাইমা সুলতানা উত্তরায় তার নিজের বাসার বারান্দায় গুলিবিদ্ধ হন। সারা শরীরে গুলি নিয়ে ধুকছেন রাজীব। চোদ্দশো আটচল্লিশ। চোদ্দশো উনপঞ্চাশ শিশু রিয়া গোপ, রিয়ার প্রসঙ্গ উঠলেই জ্ঞান হারান মা। ছাদে খেলতে গিয়ে গুলিবিদ্ধ হন। এটা হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে। বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন, ছয় বছর বয়সী শিশু। চোদ্দশো পঞ্চাশ হাঁটুর উপরে গুলি লেগেও ওপাশ দিয়ে বেরিয়ে যায় মাসুদ মিয়া। স্ট্রেচারে ভর করে খুঁড়িয়ে হাঁটতে হয় মাসুদকে। অপারেশনের জন্য সরকারের সহযোগিতা চান। সংসার চালান চালানো স্বামী স্বামীর স্ত্রীর স্বামীর চিকিৎসায় হিমশিম স্ত্রী। চোদ্দশো একান্ন ছররা গুলিতে আহত হয়েও পিছু হটেননি আলিফ। পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের নৃশংসতায় ক্ষুব্ধ করেছিল আলিফকে। পাঁচই আগস্ট যাত্রাবাড়িতে কমপ্লিট শাটডাউন কর্মসূচিতে গিয়ে শহীদ হন। বাবার ইচ্ছা ছিল ছেলেকে নিয়ে বিদেশে পড়াশোনা করানোর। চোদ্দশো বাউন্ন শহীদ সাদিকের পিঠ ভেদ করে নাভির পাশে আটকে যায় গুলি। জুমার নামাজ শেষে সহপাঠীদের সঙ্গে রাজপথে মিছিলে নেমেছিলেন। পোশাক দেখে আশেপাশের মাদ্রাসায় খবর দেওয়া হয়। মাদ্রাসার সুপারিনটেন্ডেন্ট এসে লাশ শনাক্ত করেন। এটা উনিশে জুলাই। চোদ্দশো তিপ্পান্ন দুচোখ হারানোর ঝুঁকিতে রাজমণি রাজমণি আক্তার। চোদ্দশো চুয়ান্ন গুলিতে ঝাঁঝরা আমার বাবুর ছবি, চোখে ভাসে ঘুমাতে পারি না, শহীদ ফাহমিন জাফর। ছেলে ফিরল ঠিকই, তবে লাশ হয়ে। ছররা গুলিতে সারা শরীর ঝাঁঝরা হয়ে যায়। ছেলে লাশ বুকে জড়িয়ে ধরে ধরে জ্ঞান হারান মা। চোদ্দশো পঞ্চান্ন শরীরে পঞ্চান্নটি গুলির চিহ্ন ছিল শহীদ ওসমানের। মাকে বলেছিলেন, আমাকে আয়াতুল কুরসি পুরে পরে ফু দাও, আল্লাহ যেন আমাকে শহীদ হিসেবে কবুল করে।
চোদ্দশো ছাপ্পান্ন, দেশের জন্যই জীবন দিচ্ছি, এটাই পরম পাওয়া। পুলিশ পেটে রাইফেল ঠেকিয়ে গুলি করে। হাসপাতালে বেডের সঙ্গে হাত করা বাধা ছিল শুভর। হত্যাকারী হাসিনার ফাঁসি চাইলেন ভাই। চোদ্দশো সাতান্ন, পেটে গুলি লেগে খাদ্যনালী ছিদ্র হয়ে যায়, একটি গুলি ডান হাত ভেদ করে বের হয়। চিকিৎসা করাবো না খাবারের ব্যবস্থা করবো ভেবে পাচ্ছি না। চোদ্দশো আটান্ন, উপার্জনক্ষম একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা বাবা মা শহীদ মিরাজুল ইসলাম অর্ণব। মৃত্যুর আগে শেষ কথা ছিল, আল্লাহ তুমি আমাকে বাঁচায় রাখো, আমি মরে গেলে আমার আব্বু আম্মুকে কে দেখবে। চোদ্দশো উনষাট, শহীদ রাহাত হোসেন শরীফ, মরলে মরমু, দেশের জন্য শহীদ হমু। হেলিকপ্টার থেকে র্যাবের ছোড়া গুলিতে শহীদ হয় কিশোর রাহাত। বিদেশে গিয়ে মায়ের কষ্ট লাঘবের স্বপ্ন ছিল, একমাত্র ছেলেকে হারিয়ে শোকে স্তব্ধ মা। এই হচ্ছে অসংখ্য ঘটনার কিছু অংশ যেটা আমরা আপনাদের সামনে প্লেস করলাম।
কালকে পড়ছেন বললেন না, এখানে কিন্তু সব পড়া হয়নি, শুধু চার্জ ওয়ানের চোদ্দ তারিখ পর্যন্ত পড়া।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আমি আমার আর্গুমেন্ট গুছাই নিয়ে আসি।
এখানে একটু আঞ্জুমানের যে অজ্ঞাতনামা হিসেবে
এটা পরে
ঠিক ঠিক আছে, দাঁড়ান। আচ্ছা সরানো, এটা সরানো, এটা
রেখে দেন,
আচ্ছা
রেখে দেন।
বই বেশি হয়ে গেছে, আপনি পেজ নাম্বারটা বলবেন যেটা আছে।
আচ্ছা, আঞ্জুমান এটা দিন, আমাদের তালিকাটা না
আচ্ছা, আমার দেশের এই চুয়ান্নটি প্রতিবেদনের বাইরে আন্দোলনকারীদের উপর বিভিন্ন স্থানে গুলি ও আওয়ামী লীগ কর্তৃক গুলি বর্ষণের বারোটি ভিডিও সম্বলিত পেনড্রাইভ, বস্তু প্রদর্শনী তেত্রিশ, এটা কি দেখাতে পারবা? বস্তু প্রদর্শনী তেত্রিশ, জব্দ তালিকা পঞ্চাশ, রেফারেন্স জব্দ তালিকা চতুর্থ খণ্ড চোদ্দশো ষাট থেকে চোদ্দশো বাষট্টি। এটা কি গতকালকে দেখানো হয়েছে?
হ্যাঁ, এটা চার্জ ওয়ানের সাথে বেশি।
আর যেখানে আন্দোলনকারীদের উপর বিভিন্ন স্থানে পুলিশ ও আওয়ামী লীগ কর্তৃক গুলি বর্ষণের সাতটি ভিডিও সম্বলিত পেনড্রাইভ, বস্তু প্রদর্শনী এক।
এটা খোকন বর্মন চাইলে দেখানো যায়।
এটা আচ্ছা, এইটা মানে এটা এবং আইটিজেপি, এটা পরে দেখাচ্ছি, একবারে শেষ করে নিই।
আচ্ছা, শেষে গিয়ে যদি দেখাতে দেখাতে
কারফিউ জারি সংক্রান্ত নিউজ জব্দ তালিকা চুয়ান্ন, রেফারেন্স জব্দ তালিকা চতুর্থ খণ্ড চোদ্দশো পঁয়ষট্টি থেকে চোদ্দশো চুয়াল্লিশ পৃষ্ঠা।
কালকে দেখে
গ্রাফিতি এবং গাইল সমগ্র, যে এই আন্দোলনকারীদের মধ্যে তারা কিভাবে বিপ্লবটাকে দেখেছে, কিভাবে ওন করেছে, সেটা সংবাদপত্রে জুলাই অভ্যুত্থান, ছত্রিশে জুলাই গ্রাফিতিতে বাংলাদেশ নামক তিনটি বই।
এখানে অষ্টমীটা আছে।
এখানে নিষ্ঠুরতা, সরকারের আচরণ এবং আন্দোলনের তাদের কি স্লোগান ছিল, কি ন্যারেটিভ ছিল, সেই সংক্রান্ত পুরো বইপত্র। প্রদর্শনী উনআশি, জব্দ তালিকা প্রদর্শনী ছাপ্পান্ন, রেফারেন্স জব্দ তালিকা ষষ্ঠ খণ্ড তেইশশো পঁয়তাল্লিশ থেকে উনত্রিশশো তিপ্পান্ন, সপ্তম খণ্ডের উনত্রিশশো চুয়ান্ন থেকে তেত্রিশশো বিরানব্বই পৃষ্ঠা। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক প্রকাশিত শহীদদের তালিকা সম্বলিত দশ খণ্ডের বই, বস্তু প্রদর্শনী চৌত্রিশ, জব্দ তালিকা আটান্ন, রেফারেন্স জব্দ তালিকা সপ্তম খণ্ড তেত্রিশশো তিরানব্বই থেকে তেত্রিশশো চুরানব্বই পৃষ্ঠা এবং দশ খণ্ডের এই বই এখানে আদালতে আমরা উপস্থাপন করেছি, যেখানে হাজার খানেক শহীদের ডিটেইল বর্ণনা, শহীদ হওয়ার স্থান, কিভাবে শহীদ হয়েছে, কাদের কর্তৃক শহীদ হয়েছে, সবকিছু ডিটেইল বর্ণনা আছে, যেটা ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক আক্রমণ যেটা ছিল সেটা খুব কনক্লুসিভলি প্রমাণ করে।
বিবিসি প্রতিবেদন বলছে, আল জাজিরা বলছে, প্রথম আলো, বিডি নিউজ দুইটি পত্রিকা আন্দোলনে একশো তেত্রিশ শিশু হত্যার খবর, প্রদর্শনী একানব্বই, এটা দেখাও। জব্দ তালিকা প্রদর্শনী তিরিশ, রেফারেন্স অতিরিক্ত জব্দ তালিকা পনেরো থেকে তেইশ পৃষ্ঠা, পনেরো থেকে তেইশ পৃষ্ঠা।
যেটাতে বিবিসি ছিল,
না না এখানে যে একশো তেত্রিশ, মানে এই স্মল ওয়ান,
অতিরিক্ত জগৎ যেটাতে বিবিসি ছিল
পৃষ্ঠা
পৃষ্ঠা মানে সতেরো থেকে, এটা সতেরো, সতেরো থেকে অনওয়ার্ডস।
এটা না, ওই পেয়েছে তখন পরে বত্রিশ। আর আপনি প্রথম আলো
আচ্ছা, এইটা B D news twenty four dot com, তেসরা আগস্ট দুই হাজার চব্বিশে, তখনও দেশ স্বাধীন হয়নি, সেই সময় নিউজে দেশের সহিংসতা, পেজ সেভেন্টিন আমি দেখাচ্ছি, এক্সিবিট নাইনটি ওয়ান সিরিজ। দেশের সহিংসতায় অন্তত বত্রিশ শিশুর মৃত্যু, ইউনিসেফের উদ্বেগ। ইউনিসেফ সকল সহিংসতা নিন্দা জানায় উল্লেখ করে বিবৃতিতে নিহত শিশুদের পরিবারের সদস্যদের প্রতি শোক জানানো হয়। পরবর্তী পেজ দৈনিক প্রথম আলোর রিপোর্ট, চৌঠা আগস্ট দুই হাজার পঁচিশে, আঠারো পেজে গণ অভ্যুত্থানে শহীদ একশো তেত্রিশ শিশু, সেখানে সমস্ত ছবি দিয়েছেন ওনারা। এবং উনিশ নম্বর পেজে একটা ছোট্ট শিশু যে খেলা করছে তাকেও শহীদ হতে হয়েছে, শিশু আব্দুল আহাদ, সে সর্বকনিষ্ঠ শিশু, চার বছর বয়স ছিল তার। শহীদ আব্দুল আহাদ, চার বছর বয়স, তাকেও হত্যা করা হয়। বিশ নম্বর পেজে শিশুদের উপরে নৃশংসতা, জুলাইয়ে শিশুদের প্রতি নৃশংসতা, সরকারি গেজেটে শহীদ আটশো ছত্রিশ জন।
ডে ওয়াইজ মানে ইয়ার ওয়াইজ।
পেজ একুশে শহীদ মেয়ে শিশুদের ছবি আছে, রিয়ামণি এটা। এবং এই শিশুদের আটাশি পার্সেন্ট হচ্ছে গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়, পেজ টোয়েন্টি টুতে। ফারহান ফাইয়াজের ছবি আছে। এটা হচ্ছে শহীদদের শিশু হত্যার ব্যাপারে এই আন্দোলনের এই যে মানবতা বিরোধী যে আদার ইনহিউম্যান অ্যাক্টস, তারা যে শিশুদের এবং ইয়াং ছেলেদের টার্গেট করে হত্যা করেছে সেটার নমুনা এটা। এবং শিশুদের ব্যাপারে আমি গতকালকে জাতিসংঘের রিপোর্ট থেকেও দেখিয়েছিলাম।
বললে একটু স্যার ওই যে শওকত
মানে জাতিসংঘের রিপোর্টের পেজ পেজ ফিফটি ওয়ান,
আন্দোলনের যে লিস্টটা শওকতনামা হিসাবে এটা আমাদের হলে অনেক সিডিতে আছে।
উননব্বই হিসেবে জমা।
Violation and abuses against children, জাতিসংঘের report, paragraph two zero five. Numerous teenage children actively participated in the protest, including high school students from colleges, students at religious madrasas and young workers. Other children observed protesters out of the curiosity. Street children and other from socio-economically disadvantaged background known as Tokai were seen among Awami League supporters and among protesters. O H C H R received allegations of both Awami League and opposition parties recruiting and paying such children to teenage violence. Further investigation would be necessary. সেখানে বললো দুশো ছয় O H C H R documented cases of children killed or seriously injured in Dhaka areas of Azampur, Badda, Dhanmondi, Farmgate, Jatrabari, Mirpur, Mohammadpur, Rampura, and also in other parts of the country, including in Gazipur, Narayanganj, Rangpur and Sylhet. Apart from the targeted killings documented above, security forces also killed child protesters with indiscriminate shooting of rifles and shotguns loaded with lethal ammunitions. In Mohammadpur, for instance, police shot indiscriminately at a mixed crowds of peaceful protesters and violent rioters, killing, among others, a seventeen-year-old student with a shot to head on nineteenth July, although he posed no threat to at that time. On eighteenth July, a seventeen years old student was killed when police were firing at protesters in Dhanmondi. Another twelve years old child protesters in Dhanmondi died from internal bleeding caused by impact of some two hundred metal shot pellets. Other children were maimed for life or otherwise seriously injured. A sixteen-year-old boy had to have one of his legs amputated after the leg was struck by bullets and metal shots fired by Awami League supporters. A seventeen-year-old boy was blind, blinded in both eyes when police fired metal shots at protesters. Among those killed were also very young children who were brought by their parents to protest or uh, were, were shot as a bystander. In Narayanganj, a six-year-old girl was killed by a bullet to the head while standing on the roof of her building, observing violent clashes at a protest. Children were also subject to arbitrary arrest and often detained in police stations, a detective branch headquarters, and uh, in prisons together with adults. They were also subjected to other uh, violations there, including torture, ill treatment, and coercion to include con uh, induce confession. Several teenage boys were detained among large number of adults held at the police's counter-terrorism and transnational crime C T T C headquarters. In Rangpur, a sixteen-year-old boy was arbitrarily detained for thirteen days. The boy and several other children were among the hundreds of persons arrested based on false charges built around The police's own killing of Abu Said. A seventeen years old boy was tortured for two days in Jatrabari police station to get him to confess to murdering a police officer before he was brought to detective branch headquarters and tortured there again. Only three days into his detention, he only three days into his detention, he was brought before the judge, who ordered that he be held for further seven days of remand among adult prisoners, despite his lawyer pointing out to court that the victim was a child. After extensive media coverage of the case, another judge finally ordered his transfer and continued detention in a child detention facility where he remained until sixth of August. So এই আক্রমণের একটা বিশেষ দিক ছিল শিশুদেরকে টার্গেট করা, আর একটা ছিল নারীদের টার্গেট করা, that your lordship will found from page fifty. Violation and abuses targeting women and girls protesting. Female students were often at the forefront of the early protest and their organization, although male-dominated leadership structure had the effect of gradually sidelining them as the protesters went on and the government repressing intensified, a trend that continued after fifth of August. Women protesters were not spared from attack by the state security forces and armed Awami League supporters. In addition to the attacks against female students, protesters at Dhaka University and Eden College, female protesters were also among those attacked in other parts of Dhaka, including Jatrabari, Uttara, Dhanmondi, Mirpur, and in other cities such as Cumilla, Savar, Sylhet, and Rangpur. As noted above, the women were also subject to arbitrary arrest, torture, and other forms of ill treatment. Violence targeting female protesters also was often gender-based in its aims and means, reflecting, reflecting abusive patterns specifically directed against women and girls. Interlocutors highlighted that it served as a tool to deter the women's participation, undermine female leadership within the movement, and reinforce entrenched uh, patriarchal norms. Physical assaults on female protesters often targeted specific body parts such as face, chest, pelvis, and buttocks, as the perpetrators aimed not only to inflict pain but also apparently sought to humiliate and degrade women specifically based on their gender. Physical violence was humiliate and degrade women as a physical violence was routinely accompanied, uh, accompanied by gender-based insult, with female protesters frequently labeled as whores, sluts, and prostitutes, among other such other degrading terms. Attackers from Awami League, Chhatra League, and police officers frequently made verbal threats to rape, forced nudity, and other forms of sexual violence against women.
O H C H R received credible victim accounts of assaults by Awami League supporters involving physical sexual violence. In one case that occurred in early August in July, uh, August in Dhaka, a group of men armed with bamboo stick apprehended a woman and questioned her whether she has she was a protester. After searching her bag and phone and finding a Bangladeshi flag, they physically assaulted her, tearing her hair, ripping her shirt, and groping her breasts and buttocks while scratching her chest and hurling sexualized insults. In another case that occurred in July in Dhaka, two Chhatra League supporters threatened to rape a female protester, her mother, and all the women in her family, and physically assaulted her, including by groping her breast and genital while making sexually explicit remarks. After the incident, the victim received threatening calls with further threats of rape against her and other family members. Witnesses also reported Chhatra League supporters assaulting se- several women in Cumilla, including two female students, whom they apprehended and groped before handing them over to the police. Victims of sexual and gender-based violence in Bangladesh often refrain from reporting, মানে এই যে রিপোর্ট করে না সেটা বলছে। সো মানে এই যে ট্রেন্ড শিশু এবং নারীদেরকে স্পেশালি টার্গেট করে করা, এইটা ছিল অন্যতম একটা ট্রেন্ড অফ the attack.
তিন অগাস্ট সদস্য আসাদুজ্জামান খান এদেরকে শিশু বলতে রাজি না, মানে হাদিসের বয়স হলো শিশু, একটা ভিডিও আছে জমা দেওয়া হয়েছে।
এটা কোথায়? অতিরিক্ত জব্দ তালিকার পেজ ফোরটিনে মানে এদের এই আসামি স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের একটা রিমার্ক এখানে আছে চোদ্দ। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান দুই হাজার চব্বিশের আগস্টের তিন তারিখ রাতে কোর কমিটির মিটিং শেষে সাংবাদিকদের ব্রিফ করেন শিরোনামে তিন মিনিট তেইশ সেকেন্ডের একটা ভিডিও আছে, যা July Revolutionary Alliance J R A নামক সংস্থা গত সাত আট দুই হাজার পঁচিশ তারিখে তাদের অফিসিয়াল ফেসবুকে প্রকাশ করে। ভিডিওটিতে দেখা যায় তেসরা আগস্ট দুই হাজার চব্বিশ তারিখ রাতের বেলায় কোর কমিটির মিটিং শেষে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তার মন্ত্রণালয়ের কনফারেন্স রুমে প্রেস ব্রিফিং চলাকালে গণমাধ্যমে পতিত সরকারের অনুগত বাহিনীর সদস্য ও আওয়ামী লীগ সরকারের সহযোগী অঙ্গ সংগঠন কর্তৃক বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার উপর নির্বিচারে গুলি বর্ষণ ও ভয়াবহ হামলার বিষয়ে মিথ্যাচার করে ষড়যন্ত্রমূলক বক্তব্য প্রদান করেন। এছাড়াও আন্দোলন চলাকালে বত্রিশ জন শিশুর প্রাণহানির বিষয়ে ইউনাইটেড নেশনের দাবিকে অস্বীকার করে তিনি মিথ্যাচার করেন। সো এটা উইদিন their knowledge.
আচ্ছা, পিআইডি প্রকাশিত ছত্রিশে জুলাই নামক একটি বই, প্রদর্শনী আটাত্তর উনআশি, জব্দ তালিকার ছাপ্পান্ন, রেফারেন্স জব্দ তালিকা ষষ্ঠ খণ্ড তিন হাজার চুয়াত্তর থেকে তেত্রিশশো বিরানব্বই পৃষ্ঠা। মৌখিক সাক্ষী যারা এই গুলি এবং হুকুমের কথা বলেছেন, P W one two three four five six seven eight nine ten twelve thirteen fourteen fifteen sixteen eighteen nineteen twenty one twenty two twenty three twenty four twenty five twenty seven twenty eight twenty nine thirty thirty two thirty five thirty six thirty seven thirty eight thirty nine forty one forty seven forty eight forty nine and fifty. প্রত্যেক সাক্ষী স্পেসিফিক্যালি তাদের এক্সপেরিয়েন্সের বর্ণনা দিয়েছেন, কি গুলি বর্ষণ হয়েছে, গুলি তারা ইনজুরি সাস্টেইন করেছেন। সমস্ত বর্ণনার থেকে ক্লিয়ারলি প্রমাণ হয় order has been given by the superior commander Sheikh Hasina. It was transmitted through the Home Minister, transmitted through the I G P, transmitted to the Dhaka Metropolitan Police Commissioner, to the other police officers, and also to the other Awami League workers and leaders. According to that order, it was carried out all over the country. এবং সেগুলোই সাক্ষীরা প্রমাণ করেছেন। সেগুলো ডকুমেন্টারি এভিডেন্স থেকে আমরা দেখালাম যে এই অর্ডারটা শুধু অর্ডারই ছিল না, knowing fully well about the attack on the civilian population, এই পারপিট্রেটারদের নির্দেশে প্রত্যেকটা জায়গায় এইভাবে গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে। তার সংখ্যা চোদ্দশো, আহত হওয়ার সংখ্যা পঁয়ত্রিশ হাজার, পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার। মানে এরপরে আমি যে ভিডিওগুলো, না এটা দরকার নেই, আচ্ছা আরেকটা হচ্ছে যে জানাজা এবং দাফনে যে বাধা দেওয়া হয়েছে, আইডেন্টিফিকেশন, নিহতদের লাশ পরিবারের কাছে দেয়া হয়নি এবং এরকম বেওয়ারিশ হিসাবে দাফন করা হয়েছে, সেই সংক্রান্ত একটা নিউজ যেটা আছে, এটা কত কত ডকুমেন্ট কত?
ডকুমেন্ট না, ডকেট আছে, কেস ডকেট আছে, এই যেখানে এভিডেন্স আছে, এখানে বলছিল
ইত্তেফাকের একটা রিপোর্ট, বেওয়ারিশ একুশ লাশ দাফন, কয়েকজন গুলিবিদ্ধ, কারো মারাত্মক জখমের মৃত্যু। এইখানে লাশবাহী ভ্যানের ছবি দেওয়া হয়েছে। আচ্ছা, এইটার ব্যাপারে আমাদের ইনভেস্টিগেশন অফিসার যেটা সাক্ষী দিয়েছেন, পেজ দুশো তিনে, সাক্ষীর দুশো তিনে, আইও আইও যেটা বলেছে পেজ দুশো তিনে,
দিয়েছে, মার্ক করে
তিনি বলেছেন আঞ্জুমানে মুফিদুল ইসলাম কর্তৃক সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে একাশি জন অজ্ঞাতনামা লাশের সুরতহাল ও ময়না তদন্ত প্রতিবেদন প্রাপ্ত হয়। উক্ত সুরতহাল ও ময়না তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে দাখিল করি। এই সেই সুরতহাল ও ময়না তদন্তের প্রতিবেদন প্রদর্শনী এইটি নাইন সিরিজ। ওই সময়ে অন্তত একাশি জনের, অনেক ক্ষেত্রে মানে যেটা হয়েছে যে অনেক ক্ষেত্রে পোস্টমর্টেম অধিকাংশ ক্ষেত্রে করতে দেওয়া হয়নি, তারপরেও যেসব ক্ষেত্রে পোস্টমর্টেম হয়েছে এরকম একাশি জন আনআইডেন্টিফাইড হিসাবে তার পরিবারের কাছে হস্তান্তর করার সুযোগ না দিয়ে তাদেরকে গণকবরে দাফন করা হয়। আচ্ছা, এখন দুটো ভিডিও দেখা যাচ্ছে, কোনটা দিবে আগে? আমার ছোট IT টেপিটা দিও, যাত্রাবাড়িটা দিও।
এই যে ছোটগুলো একসাথে শেষ করছি, তার আগে।
বর্মনের।
আচ্ছা ঠিক আছে, দিয়ে মানে এই wide spread and systematic in nature এবং এক্সিকিউশন অফ the orders কি পদ্ধতিতে হয়েছে আমরা ডকুমেন্টারি দেখালাম। এখন ভিডিওতে তার এই নেচার অফ the attack সেটা একটুখানি আবার মেমোরি রিফ্রেশ করার জন্য আমরা দেখাবো, এটার মাধ্যমে এই ফার্স্ট হাফ এটা আমরা শেষ করবো। মাত্র।